আজকে একটি স্পেশাল দিন, তাই বিরিয়ানি রান্না করলাম। আর কি উপলক্ষে বিরিয়ানি রান্না করলাম তো দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো খুবই ভালো আছি। তো আজকে যে আমার ছোট ছেলে রাফি কোরআন শরীফ নিল, মানে কায়দা শেষ করে আজ থেকে কোরআন পড়া শুরু করলো। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেটা তিন মাসে কোরআন শরীফ নিল, পড়া শুরু করলো। তো সেই উপলক্ষে আজকে হুজুরকে দুপুরে খাওয়াবো। আর আমার আম্মু আর এই যে ছোট আম্মু চলে আসছে আমার বাসায়। আর এই তো মাহি কিন্তু শীতের পোশাক পরে, আর মাহি কিন্তু খুব খুশি আছে। তো আলহামদুলিল্লাহ আজকে মনটাও খুশি। তো যাই হোক, আজকে এখন রান্না বসিয়ে দেব। তো পুরো ভিডিওটা দেখতেই থাকুন। আর আজকে আমি এখানে বিরিয়ানি রান্নার জন্য যে খাসি মুরগিটা সেটা নিয়েছি, আর যে বিরিয়ানি রেডি মিক্স বিরিয়ানি মশলা। আর মাংসগুলো আমি এখানে যে হাতে মেখে তারপর প্রেশার কুকারে দিয়ে দিব। তার জন্য এখানে পেঁয়াজ, গোটা মশলা আর এখানে বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট। তারপরে আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম পেস্ট করেও দিয়ে দিলাম। আর এখানে টক দই, লবণ পরিমাণ মতো দিয়ে আমি এটা ভালো করে হাতে মেখে অল্প তেল দিয়ে তারপর প্রেশার কুকারে ছিটি দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। আর এই মাংসতে কিন্তু অনেক তেল থাকে, তাই আমি তেলটা কমই দেব, কারণ বিরিয়ানির চালে কিন্তু আবার তেল দিয়ে কষাতে হবে। তারপরে যে মাংসটা কিন্তু বসিয়ে দিলাম সিটি দেওয়ার জন্য। আর এই মাংসটা কিন্তু অনেকটাই শক্ত, তাই সিটি দিয়ে রান্না করি। আর এদিক দিয়ে আমি পোলার চাল নিলাম। পোলার চালটা কিন্তু আমি দশ মিনিট আগে, দশ পনেরো মিনিট আগে পানিতে ভিজিয়ে রাখলাম। তারপর ঝরিয়ে আমি কিন্তু এটা ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে আমি দেড় কেজি চালের বিরিয়ানি রান্না করলাম, আর এখানে মাংস দেড় কেজি। তো মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, আর বিরিয়ানির চালটাও কিন্তু আমি কষিয়ে নিলাম। তো এভাবে ভালো করে চাল কষিয়ে রান্না করলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরা হয়। তারপরে যে হিটারে কিন্তু আমি পানি গরম দিয়ে দিলাম, গরম পানিটা দিয়ে দিব এখন বিরিয়ানিতে।
আর সবাই কিন্তু আমার ছেলের জন্য দোয়া করবেন। তো আর এই যে বিরিয়ানিটা কিন্তু আমি বিরিয়ানিতে পানি দিয়ে আর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর বিরিয়ানিটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। তো কিছুক্ষণ আমি এটা আর একটু হলে দমে রেখে তারপরে নামিয়ে নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তারপরে যে বিরিয়ানিটা কিন্তু আমার হয়ে আসছে, এখন একটু উল্টিয়ে নেব, তারপরে বিরিয়ানিটা আমার কমপ্লিট। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।